রাঙামাটির কাপ্তাইয়ে ম্যালেরিয়ার প্রকোপ ভয়াবহ আকার নিয়েছে।
আমাদের কষ্ট আর কি, কি করার।
গত বছর যেখানে চৌত্রিশ জন রোগী শনাক্ত হয়েছিল, চলতি বর্ষা মৌসুমে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় তিন গুণে। কাপ্তাই, চিতমরম ও চন্দ্রঘোনা ইউনিয়নের দুর্গম গ্রামগুলোতে ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে ম্যালেরিয়া। বিশেষ করে ভাঙামোড়া, বড়পাড়া, শুভধন কারবারিপাড়া, মেম্বারপাড়া, বেচারান কারবারিপাড়া, আড়াছড়িপাড়া ও চন্দ্রঘোনা এলাকায় প্রতিটি পরিবারেই দুই একজন করে জ্বর ও ম্যালেরিয়ায় আক্রান্ত হচ্ছে। দুর্গমতার কারণে অনেকেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে না গিয়ে স্থানীয় বাজার থেকে ঔষধ কিনে সেবন করছেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা গেছে, এসব এলাকায় ম্যালেরিয়ার পাশাপাশি ডায়রিয়ার প্রকোপও দেখা দিয়েছে। চোদ্দ জুলাই সোমবার দুপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে কথা হয় স্বাস্থ্য সহকারী আসমা খাতুনের সঙ্গে। তিনি জানান, গত পনেরো দিনে শিশুসহ সতেরো জন রোগী ভর্তি হয়েছিল, যারা বর্তমানে সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন। আক্রান্তদের বেশিরভাগই শিশু ও কিশোর। কাপ্তাই ব্রাক স্বাস্থ্য কর্মসূচির তথ্য অনুযায়ী ব্রাক তিন বছর অন্তর বিনামূল্যে মশারি বিতরণ করে থাকে।
আচ্ছা, আগে
তবে দু হাজার চব্বিশ সালে মশারি বিতরণ না হলেও দু হাজার পঁচিশ সালে ছয় মাস পনেরো দিনে প্রায় চার হাজার মশারি বিতরণ করা হয়েছে।
নতুন ভাবে ভাবে কি ভর্তি হয়েছে? আমাদের কষ্ট আর কি, কি করার।
স্থানীয়দের মতে, রাতে মশারি ব্যবহার করলেও দিনে জুমের মাঠে কাজ করার সময় মশার কামড় থেকে রেহাই নেই। তখনই মূলত তারা ম্যালেরিয়ায় আক্রান্ত হন। কাপ্তাই ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা বীর কুমার তঞ্চঙ্গ্যা জানান, হরিণছড়া থেকে এক অসচ্ছল ম্যালেরিয়া রোগীকে হাসপাতালে ভর্তি করিয়ে সংগঠনের পক্ষ থেকে রক্ত সংগ্রহ সহ চিকিৎসা সহায়তা দেওয়া হয়েছে। বর্তমানে রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। কাপ্তাই উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রুইল্লা অং মার্মা বলেন, বর্ষা মৌসুমে ম্যালেরিয়ার প্রকোপ বেড়ে যায়, তবে নিয়ন্ত্রণে রাখার সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। স্থানীয় জনপ্রতিনিধি ও জনগণের সহযোগিতা কামনা করে তিনি জানান, বাড়ির আশপাশে পানি জমিয়ে রাখা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং সবসময় মশারি ব্যবহার করতে হবে।
কাজ করছি, প্রায় এক মাসের উপরে হয়ে গেছে। তো উনি হসপিটালে ভর্তি করাইছেন প্রায় আট নয় দিন পরে। তো মেনিঙ্গো এনসেফালাইটিস হয়ে যায় ম্যালেরিয়ার পরে। তো উনি প্রায় মৃত্যুর পথযাত্রী ছিলেন। সবার সহযোগিতায় কাপ্তাই ব্লাড ব্যাংকের মাধ্যমে আমরা ডোনেশন কালেকশন করে ওনাকে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার উপরে আমরা কালেকশন করে দিয়েছি ওনাকে সুচিকিৎসার জন্য বিভিন্নভাবে। তো ওনারা আজকে রিলিজ হয়ে গেছে।
গত দুজন ছিল ম্যালেরিয়া রোগী ভর্তি, একজন সিভিয়ার ম্যালেরিয়া ছিল, উনি ওনার ইঞ্জেকশন আর্টিসোনেটের ডোজ কমপ্লিট করে গতকালকে বাসায় চলে গেছেন এবং আরেকজনও আজকে হচ্ছে যে রিলিজ হয়ে চলে গেছেন সুস্থ হয়ে সম্পূর্ণ ডোজ কমপ্লিট করে। যে ডোজ বাকি ছিল সেই ওষুধটুকু আমরা তাদেরকে বাসায় গিয়ে যেন পরিমিত খেতে পারে সেটা হচ্ছে দিয়ে দিছি বুঝিয়ে। এখন বর্তমানে আমাদের হচ্ছে যে পঁয়ত্রিশ জন রুগী আছে আজকে ওয়ার্ডে ভর্তি, তার ভিতর ডায়রিয়া রুগী এবং জ্বরের রুগী হচ্ছে বেশি। তারপর হচ্ছে আপনার শ্বাসকষ্টের রুগীও আছে, তাদের যে পরিমাণ সেবা দেওয়া দরকার আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো তাদের সেবাগুলো দেওয়ার জন্য।
তো অঞ্চলের উপজেলাগুলোর মতো এখানে এই পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে ম্যালেরিয়া রোগীর সংখ্যা বেড়েছে।
গত বছর যেখানে মাত্র চৌত্রিশ জন রোগী ছিল এই জুন পর্যন্ত, সেখানে এই বছর শতাধিক হয়ে গেছে। যেমন আমাদের গত জুন মাসে গত জুন মাসে আমরা ইয়ে পেয়েছিলাম ম্যালেরিয়ার রোগী প্রায় সত্তর সত্তর জন না সাতাত্তর জনের উপর পেয়েছি আমরা। তবে বেশি রোগীর সংখ্যা বাড়লেও মৃত্যু এখনও হয় নাই।
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।